তো সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের এখানে শোরুমে এসেছিলাম, তো যেখানে দুটো গাড়ি লঞ্চ হয়েছে, একটা হচ্ছে মহেন্দ্র টিচ প্লাস এমবুল, আর একটা ওখানে আপনার যেটা 575 ডিআই আছে সেটা। তো এমবুলটা আজকে বাংলায় রিভিউ করবো, আর এই গাড়িটা ইনি বুকিং করেছে। তো নাম কি আপনার?
স্বপন মল্লিক।
তো ইনার নাম দেখতে পাচ্ছেন, ইনি বুকিং করেছে। তো কি কি মানে কি ভালো লাগলো গাড়িটার?
বুকিং হয়েছে, আমি সেকেন্ড।
ও, কি কি ভালো লাগলো গাড়িটার?
গাড়িটার ইঞ্জিন হর্স পাওয়ার ক্ষমতা বেশি।
ইঞ্জিনটা নতুন, মানে ইনারা আছে, হ্যাঁ ইঞ্জিনটা যেহেতু নিউ আছে তো সেই জন্যে ইনার ভালো লেগেছে।
হ্যাঁ, ইঞ্জিনটা নতুন, সিসি বেশি।
তো এক্সপিরিয়েন্স আবার যদি দেখা হয় কোনো দিন জিজ্ঞাসা করবো কেমন লাগছে না লাগছে, কারণ আমার প্রথম মডেলের আছে 585 সেটা।
ঠিক আছে। মেকানিক। হ্যাঁ,
হ্যাঁ, ইনারা এটা আর কি বুকিং করেছে, তো দেখতে পাচ্ছেন। তো ইনারা খালি বলবো এটা একবার ওপেন করতে, তো একবার এটা ওপেন করুন, ভেতরে ইঞ্জিনটা দেখিয়ে দিই, কারণ মোটামুটি যেটা স্পেশাল এডিশন যেটা আছে সেটার মতোই বাকি সবটা, শুধু ইঞ্জিনটা এখানে চেঞ্জ আছে। তো এখানে দেখুন কমপ্লিটলি নিউ ইঞ্জিন আছে। এই ইঞ্জিনটার নাম দিয়েছে কোম্পানি এমবুল। এখানে লোগোটা আপনারা দেখতে পেয়ে যাবেন, এমবুল V1 batching আছে এখানে। আর এখানে যেটা টিচ প্লাস বলুন, আগের মডেল বলুন, ওর যে এয়ার ক্লিনার আছে আগে তো, তারপর টিচ প্লাসে যখন এইদিকে বোনেট খুললো তখন এই এয়ার ক্লিনার ওটা সামনে থাকতো, এইখানটা থাকতো। যেহেতু নিউ ইঞ্জিন আছে তো কমপ্লিটলি চেঞ্জ এটা। তো এটার এয়ার ক্লিনার সাইডে করে দিয়েছে। আর আপনার এই যে টর্কটা আছে সেটা আগের তুলনায় বৃদ্ধি করে দিয়েছে। টর্কটার ইঞ্জিনের যে সিসিটা আছে সেই সিসিটাও বৃদ্ধি আছে। তো এটা কমপ্লিটলি হ্যাঁ 26-এর মতো টর্ক আছে আপনার।
226,
আর ব্যাকআপ টর্কও যেটা আছে সেটাও বৃদ্ধি করে দিয়েছে। তো যার ফলে কী হচ্ছে, এটা আপনার মানে পারফরমেন্সটা বুঝতে পারবেন, মানে যখন চালাবেন তখন পারফরমেন্সটা বুঝতে পারবেন।
ব্যাকআপ টর্ক 22।
আর বাকি আপনার যে ওই গিয়ার ফিচার্স যেগুলো আপনার স্পেশাল এডিশনে যেমন আছে এমপিটিওওয়ালা সিস্টেমটা সেরকমই আছে। আপনার ওভারঅল যে ইঞ্জিনটা আছে সেটা আপনার চেঞ্জেস আছে। তো এই দেখলেন ইঞ্জিনের ভেতরটা, এবার বাইরেটা থেকে আপনাদের দেখিয়ে দিই। আর এখানে দেখতে পাচ্ছেন inline 4 cylinder naturally aspirated engine আছে, এটা কোনো টার্বো নেই, এটা ন্যাচারালি অ্যাসপিরেটেড। আপনার বসের পাম্পের সঙ্গে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই কেবেলটা দুটো কেবেল দেওয়া আছে, যার ফলে একটা যদি আপনার কোনো সমস্যা হয় না ওটা অসুবিধা হবে না। একটা মনে হয় আপনার রেসের আছে, হ্যান্ড রেসের, আর একটা মনে হয় পায়ের রেসের আছে। আর এখানে আপনার বসের পাম্পের সঙ্গে পেয়ে যাবেন, এখানে একটা বসের এয়ার ফিল্টার, এই অয়েল ফিল্টার, আর এখানে আপনার কোম্পানি ফিটেড ওয়াটার সেপারেটার পেয়ে যাবেন। তো নেক্সট আপনাদের বাকিগুলো দেখাই। আর এই যে টায়ার সাইজটা আছে, এই টায়ার সাইজটা আপনারা পেছনে 9 5 20-র আছে, সামনে বিকেটে TR 171, আর পেছনে আছে 14 9 28-এর। তো ওদিক থেকে দেখিয়ে দিই, তারপর আপনার উপর থেকে গিয়ে দেখিয়ে দেবো ভালো করে। আর সামনেটা দেখতে পাচ্ছেন, সামনেটা কিছুটা এরকম লুকস আছে, যেমন আপনার স্পেশাল এডিশন আছে টিচ প্লাসে, সেই রকমই আপনারা পেয়ে যাবেন। আর
হ্যাঁ,
এইখানে দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল অ্যাক্টিং পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাবেন। আর এখানে যেমন পাম্প সেট আছে সেরকমই আছে। আর এখানে ব্যাটারি আছে আপনার, ব্যাটারি বক্সটা আগের তুলনায় অনেক বড় আছে। আর বাকি ওভারঅল সেম আছে। আর এখানে আপনার যেগুলো সেই এখানে ফিচার্স যেটা দেওয়া ছিল, মানে কি ইনসার্ট করে কোন দিকে কী হবে সেটা ইন্ডিকেশনটা দেওয়া ছিল না, এখন সেটা দিয়ে দিয়েছে। তো চলুন উপর থেকে একবার দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বাকি এমপিটিও যেটা, তো যেটা তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার 4WD যে লিভার যেটা আছে টিচ প্লাসের মতোই বাকি সমস্ত কিছু আছে। এখানে হাই লো মিডিয়াম পেয়ে যাবেন আপনার। আর আগে কি মিডিয়ামটা এই সাইডে ছিল, এখন এটা হাই লোর মতো নর্মাল আছে, মিডিয়ামটা এই সাইডে আপনার করে দিয়েছে। আর এখানে কয় ভাই একটু সর দেখি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এই লিভারটাতে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এখন দেখুন এন আছে, এন মানে হচ্ছে নিউট্রাল, আর এম হলে এম পিটিও মানে হচ্ছে multi speed PTO. Multi speed PTO মানে আপনি যখন গিয়ার চেঞ্জ করবেন তখন গিয়ারের সঙ্গে অ্যালাইন হয়ে আপনার ওটা স্পিডটা আপ ডাউন হবে। তো দেখতে পাচ্ছেন যে এইরকম ব্যাপার। আর পেছনে আপনার যেমন পিটিও ক্লাচ ফ্লাচ সমস্ত কিছু আছে সেরকম আছে। আর এখানে আপনি হেজার লাইট দেখতে পাচ্ছেন, ইনস্ট্রুমেন্ট ক্লাসটা সমস্ত কিছু সেরকমই। আর এখানে ক্লাচের যে প্লেটা দেখুন, ক্লাচের প্লেটা খুবই সুন্দর আছে। তো এই ছিল আপনার ব্র্যান্ড নিউ যেটা মহেন্দ্র লঞ্চ করলো আজকে, mBULL যেটা, তো সেটা। তো ভিডিওটা যদি ভালো লাগে, চ্যানেলে যদি প্রথম এসে থাকেন চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যারা নতুন মডেল দেখতে চান কেনার আগে, তো তাদের কাছে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই নামেই Tractor Support নামেই ফেসবুক পেজ আছে, তো ফেসবুক পেজে যদি প্রথম এসে থাকেন তো ফেসবুক পেজটা অবশ্যই লাইক করে দেবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।